প্রথমে ব্যাটিং করতে নেমে মাত্র 103 রানের মধ্যেই গুটিয়ে গেছে নেদারল্যান্ডস। সহজ লক্ষ্যে তাড়া করতে নামবে দক্ষিণ আফ্রিকার দুই ব্যাটার রেজা হেনড্রিক্স এবং কুইন্টন ডিকক। কিন্তু তখনও কি এই দুই ব্যাটার সেটা জানতো যে একটু পরেই তাদের সঙ্গে কি হতে চলেছে? দুই ব্যাটার স্বাভাবিকভাবেই উইকেট প্রান্তে যান, ফিল্ডিং সেট এবং প্রথম বল, বোলারের দারুণ ডেলিভারি, রেজা হেনড্রিক ঠেকিয়ে দিয়েই রান নেওয়ার জন্য কল করেন আর সাথে সাথে দৌড়ে মাঝপথে চলে যান কুইন্টন ডিকক। এরপর ফিরেও আসতে চেয়েছিলেন তিনি, কিন্তু আরও একবার রান নেওয়ার জন্য তাড়া দেন রেজা হেনড্রিক্স। তাতে কুইন্টন ডিকক আর না ফিরে স্ট্রাইক প্রান্তে চলে যাওয়ার জন্য ট্রাই করেন এবং সেখানে রান আউটের শিকার হন তিনি। তিনি আর দ্বার প্রান্তে আসতে পারেনি। এর আগেই নেদারল্যান্ডসের ফিল্ডাররা স্টাম্প ভেঙে দিয়েছে। তাই তো কোনো বল না খেলেই প্যাভিলিয়নে ফিরতে হচ্ছে কুইন্টন ডিকক। তিনি তো একেবারে হতাশ ছিলেন, কারণ 0 বলে 0, কোনো বল না খেলে কোনো রান না করে এভাবে আউট হওয়াটা একজন ব্যাটসম্যানের জন্য সত্যি কষ্টের। তাই তো আক্ষেপটা তার চোখে মুখে দেখা যাচ্ছিল। মাত্রই তিনি রেডি হয়ে মাঠে নামলেন, স্ট্রাইক প্রান্ত পর্যন্ত যেতে পারলেন না, একটা বলও খেলতে পারলেন না, অথচ তাকে ফিরতে হলো প্যাভিলিয়নে। সত্যি এটা কুইন্টন ডিককের জন্য দুঃখজনক ছিল।